Hello everyone, welcome to my channel S D Kitchen Recipes. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ওয়েস্ট বেঙ্গলের জনপ্রিয় একটি রেসিপি ঘুগনি। রাস্তার ধারে দোকানগুলির মতনই আজকে আমি তোমাদেরকে ঘুগনি বানিয়ে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ঘুগনি বানানোর জন্য প্রথমেই মটরটাকে আমি পাঁচ ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। মটরটা ভালোভাবে ভিজে যাওয়ার পর প্রেশার কুকারে আমি মটরগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে মটরের থেকে এক কর অবধি বেশি জল দিলে তাহলে মটরটা পারফেক্টলি সেদ্ধ হবে। অনেক সময় কি হয়, বেশি পরিমাণে জল দিয়ে দিলে মটরটা গলে যাওয়ার চান্স থাকে। এক্ষেত্রে এভাবে যদি তোমরা জল দাও তাহলে মটরটা গলে যাবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিলাম। এবার আমি পাঁচটা সিটি দিয়ে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, সাত আট কোয়া রসুন আর এক টুকরো আদা। একটা বড় সাইজের আলুকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, টমেটোগুলোকে আমি কুচিয়ে রেখেছি। এইদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে আমি রসুনগুলো দিয়ে দিলাম, সাথে দিলাম এক টুকরো টমেটো, অল্প একটু পেঁয়াজ আর কুচিয়ে রাখা আদা দিয়ে এখন ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মশলাগুলো রেডি করতে করতে এদিকে মটরটাও সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে আমি মটরটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর পারফেক্টলি সেদ্ধ হয়েছে, একদম কিন্তু গলে যায়নি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে এখন আমি আলুটাকে হালকা ভেজে নেব। এইদিকে আলুটা একটু হালকা ভেজে নিচ্ছি। আলু হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটাকেও একটু হালকা ভেজে নেব। তো এখন পেঁয়াজটাকেও একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি। তো লঙ্কা কুচিগুলোকে দিয়েও আবার একটুখানি ভেজে নেব। আলু পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। টমেটো দেওয়ার পর লবণটা দিলে কি হয়, টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর। মটর দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি তৈরি করেছি শুকনো খোলায় গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ একসাথে আমি ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিলে কি হয়, দোকানের মতোই ঠিক টেস্টটা আসে আর খেতেও খুবই সুস্বাদু হয়। এদিকে দেখতে পাচ্ছ ঘুগনিটা বলতে বলতে রেডিও হয়ে গেছে আর পুরো কিন্তু দোকানের মতনই দেখতে হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছে। তো আজকের এই ঘুগনির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও বাড়িতে এইভাবে ঘুগনি বানিয়ে দেখতে পারো, তো খুবই ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।